হ্যালো এভরিওয়ান, আপনি কি এই গাড়ি সম্পর্কে জানেন? যেই গাড়ি সম্পর্কে কথায় আছে টাকা থাকলে বাঘের চোখও মেলে, কিন্তু এই গাড়ি মেলে না। অর্থাৎ টাকা থাকলে আপনি অনেক কিছুই খুব সহজে পেতে পারেন, কিন্তু এই গাড়ি কিনতে পারবেন না। সেটি কেনার জন্য অর্থের পাশাপাশি কোম্পানিটির অনেকগুলো শর্তের মধ্যে দিয়ে এই গাড়ি কিনতে হবে। আপনি নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আমরা কোন গাড়িটি নিয়ে কথা বলতেছি। হ্যাঁ, আভিজাত্যের প্রতীক Rolls Royce. অন্য অনেক ধরনের গাড়ি আছে যা বেশ নামকরা, কোনো ধনী ব্যক্তি চাওয়া মাত্রই সেগুলো কিনে নিতে পারেন। তবে Rolls Royce সেগুলো থেকে পুরো আলাদা। গাড়ির সঙ্গে সেই গাড়ির দেখাশোনা ও গাড়ির ব্যবহারের শেষে কোথায় সেটি রাখা হবে তারও পূর্ণাঙ্গ খোঁজখবর করে থাকে এই কোম্পানিটি। অর্থাৎ যে গাড়ির মালিক তার চেয়েও তাদের কাছে তাদের গাড়িটির সংরক্ষণের মূল্যমান অনেক বেশি। এটা শুধু গাড়ি না, এটা ক্ষমতা, নীরবতা আর আভিজাত্যের প্রতীক। আপনি যদি এই ভিডিওর শেষ পর্যন্ত থাকেন তাহলে আপনার Rolls Royce গাড়ির সম্পর্কে এবং এর দাম এত বেশি কেন আর কেন পৃথিবীর সবচেয়ে ধনী মানুষরাই এই গাড়ি বেছে নেয়, এই বিষয়ের নিয়ে একটা সর্বোত্তম ধারণা পেয়ে থাকবেন। এতে আপনার নলেজ অন্যান্য মানুষের তুলনায় দ্বিগুণ বৃদ্ধি পাবে। তাই সাথেই থাকুন। এই রকম আরও নলেজেবল এবং ইনফরমেটিভ ভিডিও দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এতে লাভবান হবেন। রোলস রয়েসের যাত্রা শুরু হয় দুই ব্রিটিশ নাগরিক চার্লস রোলস ও হেনরি রয়েসের হাত ধরে। একদিকে ছিলেন হেনরি রয়েস, একজন মেকানিক, যিনি একের পর এক ব্যবসায় ব্যর্থ হয়েও হার মানেননি। প্রযুক্তির প্রতি ভালোবাসা থেকেই তিনি উনিশশো চার সালে নিজের হাতে তৈরি করেন প্রথম মোটর গাড়ি। অন্যদিকে ছিলেন চার্লস রোলস, লন্ডনের একজন সফল গাড়ি ব্যবসায়ী। তিনি বিদেশ থেকে আমদানি করা গাড়ি বিক্রি করতেন। উনিশশো চার সালের চৌঠা মে ম্যানচেস্টারের একটি ছোট রেস্তোরাঁয় হেনরি রয়েস এবং চার্লস রোলসের মধ্যে প্রথম সাক্ষাৎ হয়। সেই এক বৈঠকেই বদলে দেয় অটোমোবাইলের ইতিহাস। একজন দিলেন ইঞ্জিনিয়ারিংয়ের নিখুঁততা, অন্যজন দিলেন ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি। একসঙ্গে তারা তৈরি করেন প্রথম গাড়ি Rolls Royce টেন এইচপি। উনিশশো ছয় সালে Rolls Royce আনুষ্ঠানিকভাবে কোম্পানি হিসেবে যাত্রা শুরু করে। কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার হন হেনরি রয়েস এবং ব্যবসায়িক দায়িত্ব নেন চার্লস রোলস। এই অংশীদারিত্বের মাধ্যমেই শুরু হয় রোলস রয়েসের শতাব্দীব্যাপী কিংবদন্তির পথচলা।
কেবল গাড়ি কিনলেই হবে না, গাড়িটির সম্পূর্ণ পরিচর্যার বিষয়ে নিশ্চিত হওয়ার পরই বিক্রির চিন্তা শুরু করেন Rolls Royce. ক্রেতার গাড়িটির রক্ষণাবেক্ষণের সক্ষমতা রয়েছে কিনা সেটি যাচাই করে নেয় কোম্পানিটি। গাড়ির জন্য সঠিক জায়গা কিংবা সেটি মেরামতের পর্যাপ্ত সম্পদের খোঁজও রাখে Rolls Royce কোম্পানি। বিশ্বের বিভিন্ন গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলো যেখানে অত্যাধুনিক সব ফিচার ও দ্রুত গতির দিকে মনোনিবেশ করছে, সেখানে Rolls Royce মনোনিবেশ করছে বিলাসবহুল ও নান্দনিক ডিজাইনের গাড়ির উপর। দীর্ঘ সময় ও যত্ন নিয়ে হাতে তৈরি, হ্যাঁ ঠিকই শুনেছেন, হাতে তৈরি বিশেষ এই গাড়ির মূল্য আকাশচুম্বী। আপনি আজকেই চাইলেন একটা Rolls Royce গাড়ি কিনবেন আর কালই সেটা আপনার বাসায় চলে আসবে, বিষয়টি এমন নয়। কেননা নব্বই শতাংশ Rolls Royce গাড়ি বানানো হয় ক্রেতা বা গ্রাহকের পছন্দের উপর ভিত্তি করে। ফলে একটি গাড়ি তৈরি করতেই অনেক সময় লেগে যায়। ফলে গ্রাহক না চাইলেও গাড়ির জন্য লম্বা সময় অপেক্ষা করতে হবে। গাড়ির জন্য কয়েক মাস থেকে বছর খানেক অপেক্ষা করতে হতে পারে এবং সেটি বর্তমানে স্বাভাবিক বিষয়। তাই Rolls Royce গাড়ি কিনতে হলে আপনাকে বেশি দাম এবং অপেক্ষা করার ধৈর্য থাকতেই হবে। বাংলাদেশে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত বারোটি বিলাসবহুল Rolls Royce গাড়ি রয়েছে। তার মধ্যে গত বছরের এপ্রিল থেকে অক্টোবর অর্থাৎ ছয় মাসের মধ্যেই এসেছে আটটি Rolls Royce গাড়ি। বর্তমানে রোলস রয়েসের সবথেকে দামি গাড়ি হল Rolls Royce Drop Tail, যার দাম তিরিশ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় তিনশো তিরিশ কোটি টাকা। এটি এখন পর্যন্ত পৃথিবীর সবথেকে দামি গাড়ি এবং রোলস রয়েসের সর্বনিম্ন গাড়ি হল Rolls Royce Phantom, যার দাম বাংলাদেশি টাকায় আট থেকে নয় কোটি টাকা। প্রথম আলো বলছে, গত ছয় মাসে আসা গাড়ির সবকটিই রোলস রয়েসের বৈদ্যুতিক গাড়ি স্পেক্টার। প্রতিটি গাড়ির দাম চার থেকে সাড়ে চার কোটি টাকা। বৈদ্যুতিক গাড়ি হওয়ায় শুল্ক করের হার ছিল নব্বই পার্সেন্টের কাছাকাছি। তাতে প্রতিটি গাড়িকে শুল্ক কর দিতে হয়েছে আরও চার কোটি টাকারও বেশি। এই হিসাবে Rolls Royce ব্র্যান্ডের গাড়ির দাম পড়েছে সাড়ে আট কোটি টাকারও বেশি। তবে বৈদ্যুতিক গাড়ি না হলে এই শুল্ক কর দিতে হতো আটশো পার্সেন্টের বেশি বা আটত্রিশ কোটি টাকারও বেশি। তবে আমাদের দেশে বেশিরভাগই এই সব গাড়ি ব্যবসায়িক গ্রুপ বা উচ্চবিত্তরা ব্যবহার করে থাকে। তো বন্ধুরা, আজকে আমরা কম সময়ে আপনাকে পূর্ণাঙ্গভাবে Rolls Royce সম্পর্কে একটা সর্বোত্তম ধারণা দিয়েছি। আপনার কোথাও বুঝতে প্রবলেম হলে কমেন্ট করুন। ভিডিওটিতে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে কি বিষয়ের ভিডিও দেখতে চান অবশ্যই বলুন। আপনার পছন্দের বিষয়ের ভিডিও আমরা অবশ্যই তৈরি করব। ধন্যবাদ।